গণতান্ত্রিক সরকার মিডিয়াকে চাপে রাখতে চায় আমীর খসরু। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, গণতান্ত্রিকভাবে সেই ক্ষমতায় থাকুক না কেন, একটা পর্যায়ে এগিয়ে তারা টিকে থাকার জন্য এবং ক্ষমতায় অব্যাহত রাখার জন্য মিডিয়াকে চাপের মাধ্যমে রাখতে চায়, এটা আমাদের স্বীকার করতে হবে। তিনি আরও বলেন, সুতরাং আমাদের ঐক্য হতে হবে গণতান্ত্রিক পক্ষে, আমাদের ঐক্য হতে হবে গণতান্ত্রিক, সাংবিধানিক ও রাজনৈতিক অধিকার ফিরিয়ে পাওয়ার জন্য, যার মধ্যে মিডিয়ার স্বাধীনতা ও স্বাধীনতা এর কোনো বিকল্প নেই। কোনো রকম বক্তব্য কিংবা তথাকথিত সংস্কার এদেশে গণতান্ত্রিক শাসন নিশ্চিত করতে পারে না। আমীর খসরু বলেন, সরকারকে হতে হবে মানুষের কাছে দায়বদ্ধ, জবাবদিহিমূলক। বারবার জনগণের দিকে তাকাতে হবে, জনগণের কাছে যেতে হবে। আমার এই জবাবদিহির পক্ষে মিডিয়ার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও মিডিয়া সরাসরি জবাবদিহিতা আদায় না করে, তবুও নির্বাচিত সংসদের মতো মিডিয়াও একটি গুরুত্বপূর্ণ জবাবদিহিমূলক প্ল্যাটফর্ম হিসাবে কাজ করে। তারাও জনগণের কাছে জবাবদিহিতা নিশ্চিত করে। তিনি আরও বলেন, আগামী দিনে আমরা গণতান্ত্রিক প্রকল্পের ঐক্যবদ্ধ, আমরা একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ফিরিয়ে আনতে চাই। এই প্রক্রিয়া যত দেরি হবে, ততই আমাদের সংকট গভীর হবে। তিনি সকলের প্রতি আহ্বান জানিয়ে বলেন, বাংলাদেশে সমৃদ্ধ বাংলাদেশের জন্য গণতান্ত্রিক অর্ডার যত দ্রুত, যত চালু সম্ভব ফিরিয়ে আনতে মিডিয়া সহযোগিতা, জনগণের প্রচেষ্টায় আমরা সেই জনগণের ঐক্য সেই লক্ষ্যে পৌঁছাতে পারি, সেটাই আমাদের জন্য সর্বদাই লাভজনক হবে।